তোমার আমার রক্তদান আনুক ঐক্য, বাঁচাক প্রাণ। হ্যাঁ, ঠিকই শুনছেন, আবারও ফিরে এসেছে সেই মহৎ উদ্যোগ, সেই নিঃস্বার্থ সামাজিক ডাক, স্বেচ্ছায় রক্তদান শিবির।
বিরাটির প্রিয় স্বেচ্ছাসেবী সংগঠন মানবীয় বন্ধুত্ব বিরাটি আয়োজন করেছে সপ্তম বর্ষের স্বেচ্ছায় রক্তদান শিবির।
তারিখ মনে রাখবেন, তেসরা মে দু হাজার পঁচিশ শনিবার বিকেল চারটে থেকে। স্থান বিরাটি বণিক মোড়।
এক ব্যাগ রক্ত তিনটি জীবন বাঁচাতে পারে। আপনার এই অসামান্য অংশগ্রহণ হতে পারে কারো জীবনের দিশা। তাই আসুন, রক্তদান করি, বন্ধন করি।
আপনার উপস্থিতি ও সহযোগিতাই আমাদের অনুপ্রেরণা। রক্ত দিন, জীবন বাঁচান, মানবতার হাত ধরুন, এগিয়ে আসুন।
তাই নিজের সামাজিক দায়বদ্ধতার দিক দিয়ে এবং সবাইকে রক্তদানে জাগ্রত করতে চলে আসুন আপনার অমূল্য রক্তদান করতে এবং রক্তদানের উৎসাহিত করতে। বিশেষ প্রয়োজনে যোগাযোগ করুন eight three three five eight one eight seven four three এই নম্বরে।